তো শেখ হাসিনা চলে গেছে কিন্তু ঠিক আছে, চাঁদা তো আর বন্ধ হয়নি।
চাঁদাটা কি আরো বেড়ে গেছে?
চাঁদা মনে করো বাইরে গেছে, আর কিশোর গ্যাংও বাইরে গেছে। মিটফোর্ডের ঘটনাটা কইলাম, বলে যেভাবে ওরে পাথর দিয়ে 10 জনের সামনে ওরে বাইরে মনে করো মাথা থেকলা করে আলাইছে, ওই যুব দলের নেতা হোক আবার যে কোনো দলের নেতা হোক, ঠিক আছে, ওরা ওই রকম 10 জনের সামনে মনে করো পাথর দিয়ে ছেঁচছে মারা, আর না হলে ডাইরেক্ট মনে করো ফাঁসির অর্ডার, কোনো আপেল নাই।
কি শাস্তি চাচ্ছেন?
ফাঁসি চাই, মানুষকে এইভাবে মারার জন্য ফাঁসি চাই। আমার জীবনের প্রথম দেখলাম চাঁদার লাগিয়ে এরকম করে মানুষকে পাথর দিয়ে কোবায় মারে। এটা আমার বাংলাদেশের লাগিয়েও মনে করো একটা মনে করো মানে যা কয় একটা মনে করো এটা দুর্নাম, বাইরের রাষ্ট্র শুনলে তো মনে করো আরো তো মনে করো আমাদের দেশের তো দুর্নাম। তার যারা ওই যে কামটা করছে ওরা তো ধরা পড়ছে, ধরাসেন পড়ছে, ধরা পড়ে লাভ নাই। ও করে এই যেভাবে পাথর দিয়ে মানুষের এমন করে বাইরে মারছে, 10 জনের সামনে যদি ওইভাবে পাথর দিয়ে আর বাইরে মারে তাহলে সে মানুষ বাংলাদেশের মধ্যে একটু মানুষ ভয় পাবো, তাছাড়া কোনো ভয় পাবো না। পুলিশ ইচ্ছে করলে সবকিছু করতে পারে, পুলিশ ইচ্ছে করলে সবকিছু করতে পারে, কিন্তু করবো না, দাদার হাত আছে। বাংলাদেশে তো ওই যা কয়ে দিছে ওই শেষকাল, ঠিক আছে, থালি নিয়ে বসবো, তাও ভাতের নাগাল পাইবো না, খাওয়া বিনে কর মরে যাবো। যেমন আইছে মনে করো যুদ্ধ সময় যেমন হয়েছে ওই রকম আবার মনে করো হবো। ভাই ঘটনা হলো ভোটার হিসেবে যেমন এন তো নির্দলীয় কোনো সরকার নাই, নির্দলীয় সরকারই যে একজন প্রতিনিধি সরকার ভোট দিয়ে তাকে সরকার করে যে দেশের একজন মনে করো মনে একজন যে সরকার বানায় তার একটা সাধারণ লোক বা জনগণ বাংলাদেশের যে নাগরিকগুলো আছে সরকারের কাছে যে একটা দাবি তুলি ধরে বসবো, সেই জায়গাটা তো আজও পর্যন্ত পাইতেছে না, কোনো বাঙালি পাইতেছে না।
কেন না পাওয়ার কারণটা কি?
ভোট নাই, নির্বাচন নাই, শান্তি মতন মানুষ সরকার একজন বাঁচিয়ে নিতে পারতেছে না। যখন মনে করো একজন আপনার হাতে যদি দেশটা যায় তা আপনি চাইবেন ঠিক আছে পুলিশ হোক, আনসার হোক বা বিডিআর হোক বা আর্মি হোক, যে কোনো বাহিনী দিয়ে আপনি মনে করো এই জিনিসগুলো ধরার সিস্টেম করবেন, নাহলে তো আপনি টিকতে পারতেছেন না টিকার ক্ষেত্রে, নাহলে তো বাইরের রাষ্ট্র আপনারা চাপ দিব, আপনি নির্বাচনী সরকার আপনি পারতেছেন কেন, নাহলে আপনি পদত্যাগ করবেন। জনগণে ভালো বোঝে কারে দিলে দেশটা কন্ট্রোল করতে পারবো বা কারে সরকার রাখলে দেশটা ভালো মতন চলবো, এটা জনগণে ভালো জানে, আমাকে চাইতে জনগণে আবার ভালো জানে। মিটফোর্ডের ঘটনাটা কইলাম, বলে যেভাবে ওরে পাথর দিয়ে 10 জনের সামনে ওরে বাইরে মনে করো মাথা থেকলা করে আলাইছে, ওই যুব দলের নেতা হোক আবার যে কোনো দলের নেতা হোক, ঠিক আছে, ওরা ওই রকম 10 জনের সামনে মনে করো পাথর দিয়ে ছেঁচছে মারা, আর না হলে ডাইরেক্ট মনে করো ফাঁসির অর্ডার, কোনো আপেল নাই।
কি শাস্তি চাচ্ছেন?
ফাঁসি চাই, মানুষকে এইভাবে মারার জন্য ফাঁসি চাই। এগিয়ে এসে নেই, তার কারণ হলো বর্তমান ঢাকা শহরের মানুষ ভালো না। এই ঢাকা শহরের মধ্যে হলো এই বাংলাদেশের মধ্যে 64টা জেলা, 64টা জেলার লোকে ঢাকা শহর বাস করে। অন কার জীবনকে আগিয়ে দিব কোন?
কার জীবন কে আগে দিব? আমরা তো আর ওই শুধু অশিক্ষিতকে টানি না, ঠিক আছে? সারা জীবন বাস সিটের মধ্যে গাড়ি চালাই, ঠিক আছে? ওই যে মানুষ যে কয় বলে শিক্ষিত টানলে শিক্ষিতর মতন তার পিছনে হাঁটলে বলে কিছু পাওয়া যায়, ঠিক আছে? তা আমরা তো আর অশিক্ষিত টানি না, কিছু শিক্ষিত টানি। হ্যাঁ, তাতে বুঝলাম মানুষ, কিছু মানুষ আছে ওগর কাছে মানুষ মারা কোনো ব্যাপার না। আমরা যারা সাধারণ ভোটার আছি, আমরা বর্তমান আছি কিভাবে জানেন? যেমন মনে করো ওই যে বন্যা আসি কচুরি পানা ভাষায় লয়ে জায়গা, আমরা ওইরকম ভাসমান আছি। কোন দিকে যাবো না, কারে দেবো, কারে দিলে আমরা শান্তি পাবো? তো নির্বাচন আসলে আমরা মনে করো দেখবো, আমরা ওই Awami League এরও দেখছি, বিএনপিরও দেখছি, জাতীয় পার্টিরও দেখছি, ঠিক আছে? সব দলের দেহা শেষ। আজ Awami League এর সময় তো ভোটে দিতে পারিনি, ভোটে দিতে পারিনি। আমরা তো আশা করি, সাধারণ ভোটার আশা করি আমরা সুস্থ মতন ভোট দিব। একজন ভালো একজন ভোটারকে ভোট দিলে আমরা যাতে মনে করো জীবনের একটা সাধনা পূরণ হবো বলে না ভোট দিছি বাংলাদেশে।